বেতন নিয়ে বিপাকে সাড়ে তিন লাখ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী। রমজান মাস চলমান, গতকাল জানুয়ারি মাসের বেতন জমা হলো, কিন্তু শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারির বেতন এখনও বাকি। অনেক শিক্ষককে ধারদেনা করে চলতে হচ্ছে। আজকের এই ভিডিওতে থাকছে ফেব্রুয়ারির বেতন ও ঈদের বোনাস নিয়ে বিস্তারিত আপডেট। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। ভিডিও জুড়ে আমি মোহাম্মদ মইনুর রশিদ আছি আপনাদের সাথে। যারা নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করুন, আর ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ রইল। চলুন শুরু করা যাক। আপনাদের জন্যই আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো আপলোড করা হয়। আমরা লক্ষ্য করেছি আপনারা প্রায় সবাই কেউ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। প্লিজ অনুরোধ থাকলো সাবস্ক্রাইব করার, কারণ আপনাদের এক একটি সাবস্ক্রাইব আমাদের জন্য বিশাল অনুপ্রেরণা। সম্মানিত সুধী, গতকাল এমপিওভুক্ত প্রায় সাড়ে তিন লাখ শিক্ষক কর্মচারীর জানুয়ারি মাসের বেতন ছাড় হয়েছে। এখন মার্চ মাস চলমান, তাহলে ফেব্রুয়ারি মাসের বেতন এখনও বাকি। আর সবথেকে বড় কথা হলো এটা রমজান মাস, অন্য মাস অপেক্ষা এই মাসে খরচ কয়েকগুণ বেশি, যেখানে শিক্ষক কর্মচারীর বেতন অপ্রতুল, সেখানে যদি এই সামান্য বেতনটাই এই সময় দিতে দেরি হয় তাহলে এটা হবে মরার উপর খরার ঘা। যদিও বা আমাদের চ্যানেল বিভিন্ন সূত্রে জানতে পেরেছে জানুয়ারি মাসের বেতন ছাড় হবার পর মাউশির ইএমআইএস সেল ফেব্রুয়ারির বেতন ছাড় নিয়ে কাজ শুরু করবে। আর যেহেতু মাউশির জনবল কম, তাই একটু সময় লাগবে ফেব্রুয়ারির বেতন পেতে। তবে আমাদের সবার প্রার্থনা থাকবে, যেহেতু সামনে ঈদ, তাই ঈদের আগেই এমপিওভুক্ত শিক্ষকদের ঈদ বোনাস আর ফেব্রুয়ারি মার্চ এই তিনটা বেতন যাতে ছাড় হয়, এজন্য সংশ্লিষ্ট দপ্তরে আমাদেরকে স্মারকলিপি দিতে হবে। আপনারা জেনে কষ্ট পাবেন যে গতকাল চতুর্থ রমজানের সরকারি চাকুরিজীবীদের একটি বিশাল অংশ ঈদের বোনাস ও বৈশাখী ভাতা পেয়েছেন। বিভিন্ন ফেসবুক গ্রুপে এই সংক্রান্ত বিভিন্ন পোস্ট দেখা যাচ্ছে। আর আমরা যারা এমপিওভুক্ত শিক্ষক আছি তাদের ভাগ্যে ঈদের ভাতা তো দূরে থাক, ফেব্রুয়ারির বকেয়া বেতন জুটে কিনা সেটা অনেকে সন্দিহান। তাই এখনই সময় স্মারকলিপি দেয়ার, যাতে মাউশি আমাদের এই ব্যাপারটা দেখে। সবাইকে অনেক ধন্যবাদ। প্লিজ সাবস্ক্রাইব করবেন।